হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার লফটের যে নতুন নতুন পেয়ারিং করেছিলাম, গত মাসে দেখিয়েছিলাম যে পেয়ারিংগুলো ভেঙে নতুন নতুন পেয়ারিং করেছি, কারণ উড়ানোর জন্য কবুতর তৈরি করতেছি। কারণ আপনি যদি ভালো মানের কবুতর পেতে চান, সব সময়ের জন্য নিজেদের মতো করে পেয়ারিং করলে হবে না, আপনার উড়ানোর জন্য কিছু কবুতর স্পেশাল তৈরি করতে হবে, যেগুলো দিয়ে আপনি ভালো ভালো রেজাল্ট করতে পারবেন। তো এই যে এক পেয়ার টেডি কান্টেওয়ালা মাদি এবং সালারাটে নর কবুতর দিয়ে করা আমার এক পেয়ার বেবি, দেখেন মাশাল্লাহ। তো এই পেয়ারের কিন্তু আরও এক পেয়ার বেবি আমি নিয়েছিলাম। তো দুটি বেবি আসলে হারিয়ে গিয়েছিল জিরো পাকে, আমার সবগুলো বেবি তখন হারিয়ে গিয়েছিল, আমি ট্রাই করতে পারিনি। তো এখানে দেখেন ডাবলে এক পেয়ার বেবি মাশাল্লাহ। তো ডাবলের রেজাল্ট আমার কাছে খুবই খুবই ভালো মানের। তো এই পেয়ার দিয়ে দুই পেয়ার ডাবলের বেবি নিলাম। আগে যে পেয়ার বেবি নিয়েছিলাম সেই পেয়ারের বেবি কিন্তু মাশাল্লাহ ভালো রেজাল্ট করতেছে। তো এই যে এক পেয়ার কাসুরি, কাসুরি নর এবং মাদি মাশাল্লাহ। এই পেয়ারটা কিন্তু মাশাল্লাহ বেশ, এই নরের বেবি কিন্তু খুবই খুবই ভালো ফ্লাই করে এবং একটা নির্দিষ্ট পরিমাণ হাইট নিয়ে ফ্লাই করে এবং ঘরে ফেরার প্রবণতা খুবই ভালো। এর যে দুইটা বেবি মাশাল্লাহ দুইটি খুব ভালো ফ্লাই করতেছে এবং ঘরে ফিরতেছে। এই যে এক পেয়ার টেডি কবুতর মাশাল্লাহ, কান্টেওয়ালা নর এবং এই মাদিটা আমার ঘরের বেবি, এদের বেবিও খুব ভালো ফ্লাই করতেছে আলহামদুলিল্লাহ। সামনে ভালো কিছু হবে আশা করতেছি মাশাল্লাহ। তো কবুতর বাজরা সবসময় কিন্তু নিজেদের মতো করে কবুতর তৈরি করতে চায় এবং এটাই করা উচিত। ওস্তাদদের তো পরামর্শ থাকবেই, ওস্তাদদের পরামর্শ অনুযায়ী কবুতর পালন করতে হয়। তো এই যে আর এক পেয়ার ইমামদিন নর এবং টেডি মাদি আমি ক্রস করতেছি। এই পেয়ারের দুইটা বেবি অলরেডি বের হয়েছে, আমি এখন আকাশে দেইনি আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। তো এই যে এক পেয়ার কামাগার, তো জালদার নর এবং প্রিন্স কামাগার মাদি, এই পেয়ারে এখনও আমি বেবি নেইনি, ইনশাল্লাহ নতুন পেয়ারিং করেছি, খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে আশা করতেছি মাশাল্লাহ। এই নটটা আমার খুবই ফেভারিট একটা নট. এর বেবি আপনার এক মিনিটের মধ্যে কিন্তু ভ্যানিশ, 1-2 মিনিটের মধ্যে কিন্তু ভ্যানিশে চলে যাবে মাশাল্লাহ। এই যে আরও এক পেয়ার টেডি দেখেন, তো মাদিটা ইম্পোর্টেড ডাইরেক্ট মাদি এবং নটটা আমার ঘরের বেবি, নর বেবি মাশাল্লাহ। আশা করি খুবই ভালো একটা পেয়ারিং হয়েছে। এর পায়ে দেখেন যে ইম্পোর্টেড যে ট্যাগ সেটি কিন্তু আছে মাশাল্লাহ। তো এই যে আমার এক পেয়ার টেডির বেবি, তো এই পেয়ারের বেবিটা আসলে আমি চেলে দিয়েছি, এটা অন্য কালদম মাদি। তো মাশাআল্লাহ সব মিলিয়ে কিন্তু এই মুহূর্তে আমার লফটে বেশ কয়েক পেয়ার কবুতর আছে, নতুন পেয়ারিং করা, কিন্তু এখনও ডিম দেয়নি। এই যে আর এক পেয়ার কান্টেওয়ালা নর এবং কান্টেওয়ালা মাদি, একটি কান্টেওয়ালা পেয়ার। মাশাআল্লাহ এই পেয়ারের নতুন পেয়ারিং করেছি, এর বেবি কিন্তু এখনও আমি ফ্লাই করাইনি। তো একটা কথা এখানে বলা দরকার আছে, আপনি পেয়ারিং করবেন, পেয়ারিংয়ের যে রুলস আছে, বড় বড় উস্তাদরা যে ধরনের আপনাকে সাজেস্ট করবে, তো সেইভাবেই কিন্তু আপনি পেয়ারিং করার চেষ্টা করবেন। এই যে আর এক পেয়ার টেডি কবুতর, মাশাআল্লাহ সাকি টেডি। তো এই নরের বেবি কিন্তু অলরেডি আমার ঘরে 6-7 পাকে 5 ঘন্টা 6 ঘন্টা ফ্লাই করতেছে। মাশাআল্লাহ আমার খুব পছন্দের একটা নর কবুতর, একদম দম, জোড়, হাড্ডি একেবারে ব্যালেন্স কবুতর। যতগুলো কবুতর আমি দেখিয়েছি এই পেয়ার কবুতর কিন্তু সবথেকে ফেভারিট আমার। এই যে ডাবল নর এবং টেডি মাদি দিয়ে আমি ক্রস দিতেছি, ইনশাল্লাহ এই পেয়ারের বেবিও কিন্তু খুবই খুবই ভালো ফ্লাই করবে। তো দর্শক, একটা জিনিস মনে রাখবেন, কবুতর পালন করবেন, শখ করবেন, আর যারা ব্যবসার উদ্দেশ্যে করেন তাদেরও বলি, তারা নতুনদের সাথে অবশ্যই প্রতারণা করবেন না, তারা নতুনদেরকে উৎসাহিত করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।